Good morning. আজকে জানুয়ারির 9 তারিখ, মঙ্গলবার। আর সকাল থেকে যেহেতু তোমাদের সাথে কথা বলতে পারিনি, সেই জন্য আমি এখন তোমাদেরকে মর্নিংই বললাম। এখন বাজে হচ্ছে 1:30। তো এখন আমি রেডি হচ্ছি, কারণ হচ্ছে আমরা যাব সোদপুরে সার্কাস দেখতে। রাহাত আজকে স্কুলটা অফ করেছে। অভয় সেই জন্য সকালে বেরানোর আগে বলেই গেছিলো আমাকে যে রান্না করে স্নান করে গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে, সেই জন্য, কারণ ও বলে মেয়েরা নাকি রেডি হতে গিয়ে লেট করে। আর এদিকে আমি রেডি হচ্ছি, অভয় রাহাতকে রেডি করিয়ে দেবে আর তারপর ও রেডি হবে। আর অভয় আমাকে সবসময় আগে থেকে বলেই দেয় যে কোথাও যাওয়ার আগে যে তুমি আগে রেডি হয়ে নেবে, তারপর আমরা রেডি হব। কারণ আমার তো একটু রেডি হতে লেটই হয়, তাই না? আমি তো একটা মেয়ে, তো মেকআপ টেকআপ করতে হয় সেই জন্য। আর ছেলেদের তো মেকআপের কোনো ব্যাপারই নেই সেই জন্য। তো আজকে তো দুপুরে রান্না করেছি, আমি শুধু ভাত করেছি আর মাংস রান্না করেছি। রান্না করলেই বা কী হবে, আজকে আমরা কেউই লাঞ্চ করিনি, কারণ অভয় বাড়িতে এসে বলছে আমার ভালো লাগছে না, খাবো না। সকালে চা বিস্কিট খেয়েছিল, তারপর থেকেই বলছে আমার আর কিছু খেতে ইচ্ছা করছে না। আর রাহাতও একই সুরে গান ধরলো যে আমিও খাবো না। তো আর আমার তো কোথাও যাওয়ার নাম শুনলে ইচ্ছাই করে না, তাহলে ভাবলাম আমিও বা খেয়ে কী করবো, তো আমিও খেলাম না। আর তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি সেই জন্য, কারণ আমরা 2টোর মধ্যে বেরিয়ে যাব এখান থেকে, 2টো থেকে 2:30টার মধ্যে বেরিয়ে যাব। যেতে আমাদের ঠিক 1 ঘন্টা লাগবে এখান থেকে, সেই জন্য 2টো 2:30টার মধ্যে বেরিয়ে যাব। আর সোদপুরের সার্কাসটা হচ্ছে 3টে শো হচ্ছে, সকালে একটা শো হচ্ছে, আর দুপুরে 4টে থেকে একটা শো হচ্ছে, আর সকালে বলতে 1টা থেকে 3টে পর্যন্ত একটা শো হচ্ছে, দুপুরে 4টে থেকে 6টা পর্যন্ত একটা শো হচ্ছে, আর 7টা থেকে 9টা পর্যন্ত একটা শো হচ্ছে। তো আমরা 4টে থেকে যে 6টা পর্যন্ত যে শোটা সেটাই আমরা দেখব, সেই জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি আর সকাল তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, কারণ হচ্ছে 1 ঘন্টা লাগবে আমাদের যেতে এখান দিয়ে, বাইকে যাব সেই জন্য। রাহাতও এখানে রেডি হয়ে গেছে, আর এবার অভয় রেডি হয়ে নিয়েছে, তারপর আর আমিও রেডি হয়ে গেছি। এবার শুধু চুলটা বাঁধবো, চুলটা বাঁধবো না, চুলটা ছেড়েই যাব। এই যে আমি এখানে রেডি হয়ে গেছি, আর এই যে রাহাত এই যে রেডি হয়ে গেছে এখানে, আর এই যে অভয়। Good afternoon. তো এখন বাজে হচ্ছে 2:30। তো আমরা এখন রেডি হয়ে গেছি, তোমাদের দেখালাম যে আমরা রেডি হয়ে গেছি, অভয় রেডি হয়ে গেছে, ওরা বাইরে বেরিয়ে গেছে, আমি এবার বেরাবো। আর এখন আমরা কোথায় যাচ্ছি, তো আমরা একটু সোদপুরে সার্কাস হচ্ছে, তো ওখানেই আমরা সোদপুরে সার্কাস দেখতে যাচ্ছি রাহাতকে নিয়ে। যেহেতু রাহাতকে নিয়ে এখনও কোথাও যাওয়া হয়নি, আর আমাদের ঘুরতে যাওয়ার ডেটটাও ক্যান্সেল হয়েছে, মানে একটু লেট হবে সেই জন্য। তো ভাবলাম তাহলে একটু রাহাতকে নিয়ে ঘুরিয়েই নিয়ে আসি। তো আজকে হচ্ছে আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, তো ভাবলাম আজকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওই জন্য আমরা যাচ্ছি আজকে circus দেখতে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। লাইট অফ করো। তো আমি এই জিন্সের জ্যাকেটটা পরেছি আর এই কুর্তিটা পরেছি, হলুদ এই কুর্তিটা। আর এই যেখানে রেডি হওয়া। আর রাহাত বাইরে বেরিয়ে গেছে। আজকে ওর ক্যারাটে ক্লাস আছে, তো সেটা ছুটি করিয়েই যাচ্ছি, যেহেতু কোনোদিনই ছুটি নেই, সানডে একটু ছুটি আছে, তাও সেই ক্যারাটেই আছে, কিছু না কিছু আছেই, সেই জন্য ছুটি করিয়ে নিয়েই যাচ্ছি আজকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
আমরা চলে এসেছি এখানে। আর আগের শো মানে ফার্স্ট শোটা যেটা ছিল সেটা হয়ে গেছে, আর সেটা হয়ে গেছে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে সেটা। আর এবার আর ওই আধা ঘন্টা মতো বাকি আছে।
शुरू करा दिया जाएगा। मेन गेट के दाएं और बाएं दोनों साइड के बुकिंग काउंटर का टिकट दिया जाएगा। स्पेशल क्लास और डीसी क्लास का टिकट मेन गेट के बाएं साइड के बुकिंग काउंटर से मिलेगा। सेकंड क्लास का टिकट मेन गेट के दाहिने साइड के बुकिंग काउंटर से दिया जाएगा। ये सभी क्लासों का बुकिंग काउंटर चंद ही लम्हों में चालू और शुरू होने की तैयारी में है। आज की शानदार खेल और आज की शानदार प्रोग्राम।
এখানে এসে জানতে পারলাম যে বাইরে থেকে কোনো খাবার নিয়ে ঢোকা যাবে না ভেতরে। বাইরে বলতে মানে এই যে মাঠটা আছে, মাঠের মধ্যে ওদেরই কয়েকটা দোকান বসেছে, সেগুলো ওখান থেকে নিতে পারবে তুমি, কিন্তু মানে এমনি বাইরে থেকে, মাঠের বাইরে থেকে অন্য দোকান থেকে নেওয়া যাবে না। তো ওগুলো এদেরই দোকান, তো সেই জন্য এখান থেকে অভয় বললো কিছু নিয়ে নিই, ভিতরে বসে বসে খাওয়া যাবে আর শো দেখা যাবে। অ্যাকচুয়াল যেহেতু বসে বসে দেখার জিনিস, মানে সিনেমা হল, এরকম ম্যাজিক শো বা হচ্ছে এটা হচ্ছে সার্কাস, তো এরকম কিছু না, মানে কিছু বসে খেতে খেতে দেখতেই বেশি ভালো লাগে, তাই না? তো দেখো হাওয়াই মিঠাইগুলো কত সুন্দর, মানে এত সুন্দর করে সাজিয়েছে না, মানে তিনটে কালার দিয়ে সাজিয়েছে। মানে একটা একটা হাওয়াই মিঠাই আমি দেখেছি, কিন্তু এটা তিনটে কালার দিয়ে মানে কাপের মধ্যে সাজিয়েছে। আমি না বাড়ির থেকে ব্যাগ নিয়ে আসতেই ভুলে গেছি, তো কোনো ব্যাগটা কিছুই আনিনি, তো সেই জন্য হাতে প্লাস্টিক নিয়েই ঘুরতে হবে। আর ওটা কোনো অসুবিধা নেই, তাই জন্য এখান থেকে একটা পানির বোতল কিনে নিলাম, আর একটু পপকর্ন প্যাকেট নিয়েছি দুটো, আর হচ্ছে বাদাম নিয়েছি, আর রাহাত কিছু খাবার নিয়েছে, চিপস নিয়েছে।
ভিতরে চলে এসেছি, আর এই যে হচ্ছে সার্কাসের সেটা। তো আমরা 150 টাকার টিকিটটা কেটেছি, আর 100 টাকার একটা টিকিট আছে, সেটা হচ্ছে সামনে এখানে, আর 150 টাকারটা হচ্ছে এখানে, আর 250 টাকারটা হচ্ছে পিছনে। তো আমরা 150 টাকার টিকিটটা কেটেছি। আর এই যে অভয় আর এই যে রাহাত বসেছে। তো আমরা অনেক কিছু কিনেছি, একটা জলের বোতল কিনেছি, আর কি কয়েকটা খাবার কিনেছি। একটু দেখিয়ে দাও খাবারটা। আমি না ব্যাগ নিয়ে আসতেই ভুলে গেছি, যে ব্যাগ নিয়ে আসলে ভালো হতো, তো ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছি বলে ওরকম প্লাস্টিকের মধ্যেই হাতে করে নিয়ে ঘুরতে হচ্ছে। তো চলো শোটা শুরু হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
आदाब, तस्लीम, सत श्री अकाल। टार्जन सर्कस की आज की शानदार दूसरी शो प्रोग्राम देखने आए सभी सर्कस कला प्रेमियों को टार्जन सर्कस हार्दिक स्वागत करते हैं। शानदार शाही परेड। सबसे पहले आ रही है महिला और अब आ रही है।
আর আমি তোমাদেরকে বললাম না যে আমরা 150 টাকার সিটটা নিয়েছি, ফার্স্টের সিটগুলো আমি বললাম যে 100 টাকা, সরি ওটা ভুল হয়ে গেছে বলাটা আমার। তো ফার্স্টে যে সিটগুলো ওটা হচ্ছে 250 টাকা, আর পিছনে যে সিটগুলো ওগুলো হচ্ছে 100 টাকা, আর আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে 150 টাকা। সেই জন্য আর ফার্স্টের সিটগুলো আমরা যেটা নিয়েছি না, সামনের দিকে ফাঁকাই ছিল, ঠিকঠাকই বসেছিলাম। তো ফার্স্টের সিটগুলো নেওয়া মানে পুরো বেকারই হবে যেটা বুঝলাম, সেই জন্য নেইনি, ভালোই করেছি। দেখতেই পাচ্ছ শো এখানে শুরু হয়ে গেছে। সব ক্লিপ তো আর এখানে আমি দিতে পারবো না, কারণ হচ্ছে ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। সেই জন্য তো যেটুকুনি দেবো সেইটুকুনি তোমরা দেখো, তোমরাও দেখতে থাকো, এনজয় করো, আর আমরাও তাহলে শোটাকে এনজয় করি। চলো।
I know you told your friend you're not okay. And tell
আসবো আর তোমরা পালিয়ে দেবে। ও ধরবে তাহলে নিয়ে আয়। হ্যাঁ বাস বাস বাস, আজকে আর হবে না, কাল।
এই জোকারটাকে দেখতে পেলে তোমরা? তো এই জোকারটা মাঝে মধ্যে শোয়ের মাঝে মধ্যে এসে এসে সবাইকে হাসাচ্ছিলেন, কারণ হচ্ছে মানে ওনার কাজ তো হাসানোই, সেই জন্য। আর ভীষণ সুন্দর মানে মাঝে মধ্যে জোকস করছিল।
পুরো আলো ওপরটাতে এখন। ওখান থেকে সূর্য দেখা যাচ্ছে, ওখান থেকে সূর্য দেখা যাচ্ছে, ওদের সূর্য।
ওপরটা হেভি লাগছে, ওপরটা হেভি লাগছে।
এই বাবু ক বালতি জল খেলাম? মাত্র এক বালতি জল খেয়েছে। আমার জন্য 10-12 বালতি নিয়ে আসো। হ্যাঁ, এই মুরগি জল খাবার বার করবো। হ্যাঁ, তুমি কি আছো? চল চলো চলো। হ্যাঁ, এক বালতি জল খেয়েছে, আমি 10-12 বালতি খেয়ে দেখাবো। লাগাও বালতি, লাগাও চালাতে। কোথায় বালতি? কই লাগাও, আমটা কোথায়? এটা কি? এটা বালতি না, বালতির বাবা। হ্যাঁ, বালতি বলে। তুমি দাঁড়িয়ে রয়েছো কেন? এক কাজ করো, লাঠিটা এনে দাও তো। হ্যাঁ, পড়ে গেছে, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। হ্যাঁ, একদম সত্যি। হ্যাঁ, দ্বিতীয় বালতি নিয়ে আসো ফটাফট। হ্যাঁ, সময় লাগে না, এক বালতিতে কি হয়, এখন 12 বালতি খেয়ে নেবো। কই কোথায়? ও, এটা কি? ও শর্টকাট। আচ্ছা আচ্ছা,
আমি জল খাচ্ছি, হা করে দেখছি। এ হা করে কি দেখছ? জল খাওয়া দেখছো? আরে আমি জল খাচ্ছি তো। তুমি এক কাজ করো, ওই লাঠিটা এনে দাও তো। হুঙ্গা কি? আরে স্লিপ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে। এই বেলে ডান বেলে ডান, ডাউন ডাউন ডাউন। ধরে নিয়েছে, আর ফেলা গেল না। চল গিভ মি ওয়াটার, আন্দাজ চল।
পাচ্ছ না? বাবাকে দাও।
শেষ হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
circus अब अपने शहर के वर्तमान
রাহাতের কষ্ট হয়ে গেছে। রাহাত,
रविवार को आखिरी और अंतिम 3 शो दिखाने के बाद सर्कस आप ये शहर छोड़कर किसी दूसरे शहर में प्रस्थान करेंगे।
হ্যাঁ কি হয়ে গেছে? রাহাত কেমন লাগলো? ভালো লেগেছে? হ্যাঁ, একটু ভালো লাগেনি? রাহাতের পড়ার স্টাইলটা দেখো, ওকে এখন বাড়িতে এসে পড়তে বলেছে, ও পড়ছে এই যে স্কুলের হোমওয়ার্ক।
Millions of instructions per second. A computer provides a high.
ও এখানে আঙুর নিয়ে এসেছিলো, রাহাত দুদিন ধরে বলছিল পাপা আঙুর খাবো, সেই জন্য আঙুর নিয়ে এসেছে। এই আঙুরগুলো কালো আঙুর, তো এই আঙুরগুলোই ওকে এখন দেবো। রাহাত ঘুমাচ্ছিল, তো রাহাতকে উঠলো এখন, তো বললাম আঙুর দেবো, তো বললো দাও। এই আঙুরগুলো ওকে দেবো, আর তারপর ওর স্যার আসবে, তার আগে ওই জন্য দিয়ে দেবো। 5টার সময় আসবে ওর স্যার, আর এখন 4টে বাজে।
1 ঘন্টা টাইম আছে। কালো আঙুরগুলো দেখো, পুরো মনে হয় যেন কালো জাম। কালো জাম এখন অত দেখাই যায় না। ব্যাস, এইটুকুতেই ওর হয়ে যাবে। এটা রেখে দিই, কালকে আবার সকালে টিফিনের সাথে ওকে একটু আঙুরও দেবো। রাহাত ঘুমায় না, আজকে স্কুলে যায়নি তো, আর ওর শরীরটা ভীষণ খারাপ ছিল, তো সেই জন্য স্কুলেও পাঠাইনি আজকে ওকে। সকাল থেকে পেটে যন্ত্রণা করছিল, শরীর খারাপ লাগছিল, সেই জন্য পাঠাইনি। তো আজকে ওই জন্য একটু ঘুমিয়ে পড়েছিল, বাড়িতে ছিল যেহেতু। আর ওর পাপা থাকলে ঘুমাতে চায় না, ওর পাপা আজকে বাড়িতে নেই বলে ঘুমিয়ে পড়েছিল। আমার সাথে পাশে শুয়ে থাকলে না ঘুমিয়ে পড়ে। এরম আবার বলছে ঠান্ডা, মানে দেখি জল আছে না, আছে, যা আছে রাহাতের হয়ে যাবে। ও বলছে ওর ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ভাবলাম তাহলে একটু পানিটা গরম করে দিই ওকে, একটু পানি গরম করে দিই, তাহলে না মানে যে ঠান্ডা ঠান্ডা লেগেছে বলছে, তো ঠান্ডা লাগাটা একটু ইয়ে হয়ে যাবে, কমে যাবে। মানে গলাটা খুসখুস খুসখুস করছে, তো গলা খুসখুসটা কমে যাবে যদি ওকে এখন আমি গরম পানি করে দেই। গরম পানি খেলে মানে ভালো হয়ে যাবে।
তো চলো ওটা ওকে দিয়ে আসি, এটা ওকে এনো।
গরম পানি এটা?
গরম পানি করে দিলাম, কারণ ভালো হয়ে যায় না তোমার গলা খুসখুস খুসখুস করলে কি গরম পানি করে দিলে ভালো হয়ে যায় তো তোমারও, আমাদের মতো। খেয়ে নেবে? হ্যাঁ
আমার মুখ ধোয়া হয়নি।
না, আসছি আমি। আর আজকে ভাত করেছিলাম, তো ভাতটা একটুখানি আছে, অল্প আছে, আর করবো না ভাবছি। আর আজকে দুপুরে করেছিলাম হচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজকলি ভাজা, আর এটা করেছিলাম সিম আলুর চচ্চড়ি, এটা বড় হয়ে গেছে। এটা হচ্ছে ডাল, আলু দিয়ে ডাল করেছিলাম। দুপুরে খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে যেটুকুনি আছে সেটাই রেখে দিয়েছি এখানে, রাতে আর কিছু করতে লাগবে না, একটু শুধু গরম করে নিলেই হয়ে যাবে।